তো রিমি ফিরছে বোলপুর থেকে, তাই জন্য হঠাৎই ফোন করলো যে মা, আমি যেহেতু ব্যান্ডেলে ছেড়ে দিয়ে এসেছিলাম, আবারও ব্যান্ডেল থেকে একা আসতে না সত্যি প্রচণ্ড কষ্ট হয়। কিসে বলো তো? টোটোতে। একা টোটোতে আসতে চায় না, মানে টোটো নিয়ে আসতে চায় না। তাই জন্য ও ফোন করলো যে মা, বাবা যদি বাড়িতে থাকে বাবাকে একটু পাঠিয়ে দাও, আমাকে একটু নিয়ে যাবে। তো তোমাদের কাকুর তো রবিবার ছুটি ছিল। যাই হোক, মানুষটা অনেক দিন ভিডিওতে আসেনি, অনেকটা সময় কেটে গেছে, অনেকটা দিন কেটে গেছে, অনেক কিছু কেটে গেছে। যাই হোক, আজকে হঠাৎই যখন মেয়ে কিন্তু ভীষণ বাবা মাকে ভালোবাসে, সেটা তোমরা আগেও দেখেছো, হয়তো কিছু দিনে এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু ও কিন্তু মায়ের থেকেও বেশি কিন্তু বাবাকে ভালোবাসে। সেটা কেউ না বুঝলেও আমি বুঝি, আমি অনুভব করতে পারি। তো যখনই আগেই কিন্তু বলেছে বাবাকে পাঠিয়ে দাও, বলেনি কিন্তু তুমি নিতে এসো। তো যেতে হবে কাকুকে, ওই জন্য কাকু রেডি হচ্ছে। আর আমাকে বললো তাহলে তুমিও চলো, আর আমাকে না নিয়ে আবার যাবে না। তো আগে তো তোমরা দেখতে কাকু আমি রিমি অনেক এদিক ওদিক বেরোতাম, আমার মাকে নিয়ে বেরোতাম। এখন টোটালটাই বন্ধ হয়ে গেছে। জানি না কেন হঠাৎই এরকম একঘেয়ে ঘরে হয়ে গেছি আমরা। যদিও কিছু মাস হয়তো হয়েছে বাচ্চা কাচ্চা এসছে, তার আগে থেকেও কিন্তু আমরা ঘরবন্দিই হয়ে গেছি। তো যাই হোক, অনেক দিন পরই তোমাদের কাকুর সাথে এই যে বেরিয়ে পড়লাম। কিন্তু তারপরে শুনছি রিমির নাকি ট্রেন এখনও ব্যান্ডেলে ঢুকতে দেরি আছে। কী করব, দুজনে মিলে চলে গেলাম সোজা ব্যান্ডেলের তলা দিয়ে অনেকটা দূর কাজিডাঙ্গার কাছে চলে গেলাম। তারপরে ওখান থেকে তোমাদের কাকু একটা মিষ্টির দোকানে দেখে দাঁড়িয়ে আমাদের এই চুটকিগুলোকে না প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় হয় রিমি নয় আমি নয় কাকু ছানা কিনে কিনে খাওয়ানো হচ্ছে। কারণ ওদের ছোটোবেলায় ছানা খাওয়ালে না ওদের পশমগুলো সুন্দর হয়, বেশ নাদুস নুদুস হয়, দেখতে কিন্তু ভালো লাগে। তাই ছানা কেনা হলো প্রত্যেক দিনই 250-300 করে ছানা, 300 মতন ছানা কেনা হয়। তো 6টা বাচ্চাকে খাওয়ানো হয়, প্লাস ওর মাকে খাওয়ানো হয়। তো মোটামুটি কিনে নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম আমরা স্টেশনের কাছে। দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি, কিন্তু তবুও রিমি ট্রেন ব্যান্ডেল স্টেশনে এখনও ঢোকেনি। তো কী করবো, আমরা দুজন পাশেই ছিল একটা চায়ের দোকান, আর চায়ের দোকানে চা খেতে দুজনে দাঁড়িয়ে পড়লাম। আর এই যে দেখছো খাস্তা লম্বুগুলো কিন্তু এই দোকানটাতে ভীষণ ভালো। আমি কিন্তু প্রথম খেলাম, কিন্তু ঘি দিয়ে মানে পুরো খাস্তা তোমাদের কাকু নিল। আমি প্রথমে একটু আপত্তি করছিলাম, আমার না এরকম লম্বু টম্বু না রাস্তা দাঁড়িয়ে খেতে কেমন একটা লাগে, সারা মুখে টুকে লেগে যায়। আমি একটু কেক ঠেক খেতে ভালোবাসি। যাই হোক, খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগলো, টেস্ট লাগলো। তাই বললাম যাক খাওয়াই যাক, চায়ের সাথে একটা লম্বু খেয়েই নিই। খেয়ে নিতে নিতে হঠাৎই রিমি ফোন করলো, এসে গেছে। তো দেখতে পাচ্ছ ওই যে আসছে, আর হাতে কিন্তু সব টোপলা ঝোলাতে ঝোলাতে নিয়ে আসছে।
সেটাই তো দেখছি, আমাকে চেনে না, চলে যাচ্ছে আমাকে ছেড়ে। তো চলে এসছে রিমি। রিমি কত টোপলা নিয়ে এসছে দেখো। এবার বাবাকে খোঁজে দেখি বাবা কোথায় আছে।
আমি মনে হলো একটু দেখলাম।
কোথায়? ওটাই হতেই পারে না। দেখি খোঁজো, দেখি পাও নাকি বাবাকে। দেখি দেখো বাবা কোথায় আছে, আছে কোথাও একটা।
পাবে না। চলো আসো, চলে আসো।
চা খাচ্ছে মনে হয়। হ্যাঁ,
রিমি বাবাকে খুঁজছে এখন।
হ্যালো, হাই।
হ্যালো
ব্যাগটা আমার খুব হাত ব্যথা হয়ে গেছে।
বাবা, ব্যাগটা কি ভারী।
এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, তাই কমফোর্টেবল প্রচন্ড।
তাই কে পছন্দ করেছে বল? আমি পছন্দ করেছি। তো চলো গাড়িতে চাপ চাপ। ও চল মা, এত ভারী তোর ব্যাগটা। চাপ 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 চাপ। এগুলো বাবা ঝোলা নিয়ে যাবে নাও তো, এই এগুলো ঝোলাও তো। ও বাবা, হাতে কি ভারী, কি ভারী দেখো। চলো এবার আমি উঠি, চলো। মোগলাই খাবে, মোগলাই নিতে দাঁড়িয়েছে। আর রিমি কি খাবে?
ফার্স্টে এমন ভাবে দেখালো মনে হচ্ছে সবগুলো কিনছো।
সবগুলো কি সবগুলো খাবোই তো না, কিনবো কি? তুই একটা খাবি, সেটা এখনই দেবে, আর আমরা মোগলাই নিয়ে বাড়ি যাবো, তাই তো?
খিদে পাচ্ছে।
তার জন্যই তো। এই তো রিমি কাকলেট নেবে, এই যে দিয়েছে কাসন্দি। রিমি পড়ে যাচ্ছিল, রিমি পড়ে যাচ্ছিল।
নাও।
কাকলেট খাচ্ছে রিমি কাসন্দি দিয়ে। এই মাত্র বলছিল কাসন্দ দেবে তো। ও গরম। চলো খেয়ে নিই, তারপরে যে মোগলাই হচ্ছে, মোগলাইটা নিয়ে নিই, নিয়ে বাড়ি যাই। মোগলাই এনেছি, এখন আমরা মোগলাই খাচ্ছি। এই যে মা এসছে, তো মাকে ডেকে নিয়ে চলে আসলাম। তো সন্ধ্যাবেলা সবাই আমরা মোগলাই টিফিন করবো। তো চলো টিফিনটা করে নিই, আর এর পরের ভিডিওটা দেখাচ্ছি রিমি কী কিনেছে, কী কী নিয়ে এসছে দিদার জন্য, আমার জন্য, বাবার জন্য, প্লাস ওর জন্য। তো সবটা ভিডিও পরের ভিডিওটাই দেখাচ্ছি, এখন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো এইটুকুই আজকে ভিডিওটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে রিমির গিফট। বোলপুরে রিমি নিজে পছন্দ করে নিজে হাতে গিফট কিনে এনে দিদাকে, বাবাকে, মাকে তুলে দিচ্ছে। সবটা পরের ভিডিওতে দেখবে, আর পরের ভিডিওতে দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করবে রিমির পছন্দটা কেমন। চলো টাটা, লাভ you all.